ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছি স্মার্ট আর্ট অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের ইনসার্ট ট্যাবের চার্ট অপশন নিয়ে। চার্ট অপশন দিয়ে কিভাবে PowerPoint প্রেজেন্টেশনের বিভিন্ন স্লাইডে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্ল্যাঙ্ক PowerPoint প্রেজেন্টেশন ওপেন করেছি। আমি এখানে চার্ট অপশনের কাজ করব। চার্ট অপশনের কাজ করতে গেলে মাউসটিকে আমি ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। এটি হলো ইনসার্ট ট্যাব, যে এটি ইনসার্ট ট্যাব। এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি, একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করলে ইনসার্ট ট্যাবের এখানে গ্রুপগুলি শো করবে। আমার এখানে ইলাস্ট্রেশন গ্রুপ, ইলাস্ট্রেশন গ্রুপে এটি হলো ইলাস্ট্রেশন গ্রুপ, এর উপরে এখানে দেওয়া আছে চার্ট, এই যে চার্ট অপশন। এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি, চার্ট অপশনে নিয়ে এসে একবার আমি লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে ইনসার্ট চার্ট মেনু বারটি এখানে চলে আসবে। আমি এখানে একটি একটি করে এখানে যে মেনুগুলি আছে এগুলি আমি মেনুগুলির একটি একটি করে কাজ করব। প্রথমে এখানে কলামের এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি, এই যে এখানে কলামটি, অর্থাৎ এখানেও কলাম লেখা আছে। এখানে কলামের যেগুলি ডিজাইন আছে এই ডিজাইনগুলি এখানে শো করতেছে। আমি প্রথমে এইটিতে আমি ক্লিক করব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর মাউসটিকে ওকেতে নিয়ে আসবো। এই যে নিচে আছে ওকে, এখানে একবার লেফট বাটন প্রেস করব, ওকেতে ক্লিক করব। ক্লিক করলে আমার ওকেতে এই চার্টটি শো করবে। আমি এরপর মাউসটিকে এই যে ক্রসে নিয়ে আসবো, পাশে একটা ডাটা শিট আছে, এই ডাটা শিটের ক্রসে নিয়ে আসবো। এই যে ক্রসে নিয়ে এসে একবার ক্লিক করব, ক্লোজ করে দেবো। এক নম্বর স্লাইডে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর ইন্টার কিতে প্রেস করবো, তাহলে একইভাবে আমার একটি ব্ল্যাঙ্ক শিট আসবে। দুই নম্বর শিট আসছে, এই যে দুই নম্বর শিট। এখানে আমি আবারও মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাবো। এই যে ইনসার্ট ট্যাব, এখানে ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করবো। প্রেস করার পর আমি চার্টে নিয়ে আসবো। এই যে চার্ট অপশনে নিয়ে আসবো, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার ইনসার্ট চার্ট মেনু বারটি এখানে চলে আসবে। আমার এখানে প্রথমে কলাম নিয়েছি, এরপর আমি লাইনের এখানে মাউসটিকে নিয়ে আসবো। এই যে লাইন, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে এই কার্সারটি এখানে এসে লাইনের যে ডিজাইনগুলি আছে এখানে শো করবে। এই যে এখানে লাইন এর ডিজাইনগুলি এখানে শো করছে। আমি এখান থেকে যে কোনো একটি লাইনে আমি আমার মাউসটিকে নিয়ে যাবো। এই যে এটিতে আমি ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমি ওকেতে নিয়ে আসবো মাউসটিকে, ওকেতে একবার ক্লিক করব। ক্লিক করলে একইভাবে দুই নম্বর স্লাইডে আমার এই ডাটা চার্টটি এখানে চলে আসছে। পাশে একটি ডাটা শিট আছে, এটিতে আমি ক্লোজ দেবো। ক্লোজে ক্লিক করব, তাহলে আমার ডাটা শিটটি চলে যাবে। একইভাবে এখানে আমি কার্সারটিকে রাখবো, এ রাখার পর ইন্টার চাপ দেবো, তাহলে আমার তিন নম্বর স্লাইড এখানে চলে আসবে। এই যে তিন নম্বর স্লাইড, আমি এখানে একইভাবে আবারও মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাবো। ইনসার্ট ট্যাবে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে চার্ট অপশনে আসবো, চার্ট অপশনে এসে একবার ক্লিক করব। ক্লিক করলে একইভাবে মেনু বারটি এখানে চলে আসবে। প্রথমে এই তিন নম্বর আছে পি চার্ট, এই পি চার্টে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার কার্সারটি এখানে পি চার্টের মধ্যে চলে আসবে। এটি সিলেক্ট হয়ে আছে, যে এটি সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ আমি এখানে পি চার্টের এখানে অনেকগুলি ডিজাইন আছে, এখান থেকে আমি যে কোনো একটিতে ক্লিক করবো, এটিতে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করব, তাহলে আমার 3 নম্বর স্লাইডে পি চার্টটি এখানে চলে আসবে। একইভাবে ডাটা শিটটি আমি ক্লোজ করে দেবো, ক্লোজ করে দিলাম। এরপর আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর ইন্টার চাপ দেবো, তাহলে 4 নম্বর স্লাইড আসবে। এই যে 4 নম্বর স্লাইড, 4 নম্বর স্লাইড আসছে। এরপর একইভাবে মাউসটিকে আমি ইনসার্ট ট্যাবে নিয়ে যাবো। ইনসার্ট ট্যাবে নিয়ে যাওয়ার পর এখানে চার্ট অপশনে এনে এখানে একবার লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করার পর এরপরে আছে হলো বার, এই যে বার মেনু আছে, এই বার মেনুতে ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে এখানে নিচে এখানে বার শো করবে, এই যে এখানে শো করবে। আমি এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করতে পারবো। আমি এইটিতে ক্লিক করবো, এটিতে একবার লেফট বাটন প্রেস করবো, প্রেস করার পর ওকে দেবো, তাহলে আমার বার চার্টটি এই 4 নম্বর স্লাইডে এখানে চলে আসবে। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একইভাবে মাউসটিকে আমি এখানে ক্রসে ক্লিক করে দেবো, তাহলে ডাটা শিটটি আমার চলে যাবে। তারপর এখানে আমি মাউসটিকে রাখবো, রাখার পর ইন্টার চাপ দেবো, তাহলে এখানে 5 নম্বর স্লাইড শো করবে, নিচে 5 নম্বর স্লাইড শো করবে। অর্থাৎ আমি এখানে যতগুলি চার্টের মেনুতে যতগুলি আছে সবগুলি আমি একটা একটা করে স্লাইডের মধ্যে নেব। এরপর একইভাবে মাউসটিকে আমি ইনসার্টে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে চার্টে ক্লিক করব, চার্টে ক্লিক করার পর এখানে বার চার্ট, আমি বার মেনুতে যেটা লেখা আছে বার চার্ট, এটা আমি নিয়েছি। এরপর আমি এরিয়া চার্ট নেব, এরিয়া চার্টে ক্লিক করব। ক্লিক করলে এই যে এখানে এরিয়া চার্টের এটি শো করবে এবং সিলেক্ট হয়ে থাকবে। এরপর আমি এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করতে পারবো, অর্থাৎ এইটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ওকেতে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এরিয়া চার্টটি এখানে চলে আসবে। একইভাবে আমি এই ডাটা শিটটিকে ক্লোজ করে দেবো, ক্লোজে ক্লিক করবো, তাহলে ডাটা শিটটি আমার চলে যাবে। এরপর আমি এই স্লাইডে ক্লিক করব, ক্লিক করার পর ইন্টার কিতে প্রেস করবো, তাহলে আরেকটি ব্ল্যাঙ্ক স্লাইড চলে আসবে। 6 নম্বর স্লাইড আসছে ব্ল্যাঙ্ক, যে 6 নম্বর স্লাইড আসছে। আমি আবারও মাউসটিকে ইনসার্টে নিয়ে যাবো, ইনসার্টে নিয়ে যাওয়ার পর এখানে চার্ট অপশনে নিয়ে আসবে, একইভাবে ক্লিক করব। ক্লিক করার পর আমার এখানে মেনুবারটি চলে আসবে। এরিয়া চার্টের পর এসে এখানে স্ক্যাটার, XY scatter, অর্থাৎ এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার কার্সারটি এখানে চলে আসবে, এই যে স্ক্যাটার মানে চলে আসছে। এরপর এখান থেকে আমি এই যে এখানে লেখা আছে স্ক্যাটার, XY scatter, এখানে আমার এটি সিলেক্ট হয়ে আছে। এরপর আমি এখান থেকে দেখানো ডিজাইনে আমি ক্লিক করব। এখান থেকে আমি এটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আমার এখানে 6 নম্বর স্লাইডে এই স্ক্যাটার যে চার্টটি আছে এটি এখানে শো করবে। একইভাবে আমি ডাটা শিটটিকে ক্লোজ করে দেব, তাহলে ডাটা শিটটি আমার চলে যাবে। এরপর আমি এই স্লাইডে একবার ক্লিক করব, ক্লিক করার পর ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার আরেকটা এখানে ব্ল্যাঙ্ক স্লাইড চলে আসবে। এরপর একইভাবে মাউসটিকে আমি ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। ইনসার্ট ট্যাবে নিয়ে যাওয়ার পর এই যে চার্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে আছে স্ট্রোক, এই স্ট্রোকে ক্লিক করব। ক্লিক করলে এই যে স্ট্রোকের এখানে চলে আসবে। আমি এখানে এটিতে ক্লিক করা আছে, এরপর ওকেতে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে 7 নম্বর স্লাইডে আমার এই চার্টটি আমার চলে আসবে। একইভাবে এই পাশে ডাটা শিটটি আছে, ডাটা শিটটি আমি ক্লোজ করে দেবো, তাহলে ডাটা শিটটি চলে যাবে। তারপর আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার 8 নম্বর স্লাইড চলে আসবে, যে 8 নম্বর স্লাইড চলে আসছে। একইভাবে আমি মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করার পর এখানে নিচে আছে সারফেস, এই যে সারফেস, সারফেসে আমি ক্লিক করব। ক্লিক করলে সারফেসের এখানে ডিজাইনগুলি শো করবে। এই যে এটি সারফেস, এই যে এখানে আমার কার্সারটি এখানে চলে আসছে। আমি সারফেস থেকে এখান থেকে যে কোনো ডিজাইনের একটিতে আমি ক্লিক করব। এই যে এটিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। আমার এই সারফেস যে চার্টটি আছে এটি চলে আসছে, পাশে একটি ডাটা শিট আসছে, ডাটা শিটটি আমি ক্লোজ করে দেবো। এরপর আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দিলে এখানে 9 নম্বর স্লাইড চলে আসছে, এখানে একটি ব্ল্যাঙ্ক স্লাইড চলে আসছে 9 নম্বর, এই যে। এরপর আমি মাউসটিকে আবারও ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। এখানে ইনসার্ট ট্যাবে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে চার্ট অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই এখানে লেখা আছে ডাউনলোড, এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে এখানে চলে আসছে ডাউনলোড, এখানে আমি এটিতে ক্লিক করতে পারবো, এটিতে ক্লিক করতে, আমি এটিতে ক্লিক করলাম। এটিতে ক্লিক করলে এটি সিলেক্ট হয়ে গেল। এরপর ওকেতে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর এখানে ক্লিক করব, তাহলে আমার এই চার্টটি এখানে চলে আসবে। এই যে আমার এখানে নিচে 9 নম্বর স্লাইডে এখানে চার্টটি চলে আসছে। একইভাবে ডাটা শিটটি আমি ক্লোজ করে দেবো। এই যে এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর এখানে ক্লিক করব 10 নম্বর স্লাইডে, এরপর ইন্টার কিতে প্রেস করব, তাহলে আরেকটি নতুন স্লাইড আসবে, ব্ল্যাঙ্ক স্লাইড। এই যে আমার 10 নম্বর স্লাইডটি আসছে। একইভাবে আমি মাউসটিকে আবারও ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। ইনসার্ট ট্যাবে নিয়ে যাওয়ার পরে এখানে চার্ট আছে লেখা, এই যে চার্টে ক্লিক করবো চার্ট অপশনে। এরপর এখানে নিচে লেখা আছে বুবিল, বুবিলে ক্লিক করব। এখানে ক্লিক করব, ক্লিক করলে এই যে বুবিল এখানে শো করবে, এই যে এখানে শো করছে বুবিল, এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি মাউসটিকে ওকেতে নিয়ে আসবো, ওকেতে নিয়ে এসে ক্লিক করব। ক্লিক করলে এই যে বুবিল চার্টটা এখানে চলে আসবে, এই প্রিভিউ সেকশন এখানে চলে আসবে। আমি একইভাবে ডাটা শিটটি এখানে ক্লোজে নিয়ে এসে ক্লিক করব এবং ডাটা শিটটি ক্লোজ হয়ে যাবে। আর এরপর আমি 10 নম্বর স্লাইডে আমি ক্লিক করব, ক্লিক করার পর ইন্টার কিতে প্রেস করব, তাহলে আমার 11 নম্বর স্লাইড এখানে চলে আসবে। এই যে একইভাবে আমার 11 নম্বর স্লাইড চলে আসছে। এরপর মাউসটিকে আমি ইনসার্ট ট্যাবে নিয়ে যাবো। ইনসার্ট ট্যাবে নিয়ে যাওয়ার পর চার্ট এখানে ক্লিক করবো, চার্ট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এই নিচে এখানে লেখা আছে রাডার, রাডারে আমি ক্লিক করব, একবার ক্লিক করব। ক্লিক করলে এই যে রাডারের এখানে আমার একটিতে সিলেক্ট হয়ে আছে, এখানে লেখাও আছে রাডার, অর্থাৎ এই রাডারের মেনুটি এখানে চলে আসছে। একইভাবে আমি এইটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর মাউসটিকে আমি ওকেতে নিয়ে আসবো, ওকেতে নিয়ে এসে একবার ক্লিক করব। ক্লিক করলে আমার এই 11 নম্বরে এই যে রাডার যে চার্ট আছে চার্টটি এখানে শো করবে। প্রিভিউ সেকশনে আমি ডান পাশে ক্রসে নিয়ে এসে আমি ডাটা শিটটি আছে এটি আমি ক্লোজ করে দেব। এই 11টা স্লাইডের মধ্যে আমি 11টি চার্ট নিয়ে নিলাম। এরপর আমি এই যে পাশে একটি স্ক্রল বার আছে এটি উপরে নেব, যে উপরে নেব, এই যে উপরে নিলাম। 1 নম্বর স্লাইডে আমি মাউসটিকে নিয়ে আসলাম। এভাবে আমরা একাধিক স্লাইড নিয়ে আমরা একাধিক চার্ট নিয়ে কাজ করতে পারবো। আমি এরপর 1 নম্বর স্লাইডে ক্লিক করব। 1 নম্বর স্লাইডে ক্লিক করলে 1 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনের এখানে শো করবে। এরপর আমি এখানে এই ভিউ এবং ডেভেলপার যে ট্যাব আছে এরপরে কোনো ট্যাব নাই। এরপর আমি এই স্লাইডে যে চার্টটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমার তিনটি ট্যাব শো করবে, একটি হলো ডিজাইন, লেআউট, ফরম্যাট। এই তিনটা ট্যাব দিয়ে আমি এই চার্টগুলিকে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবো। আমি ডিজাইন ট্যাব দিয়ে কাস্টমাইজ করবো। এখানে একবার ক্লিক করব। ক্লিক করলে এবং এখানে ডিজাইন ট্যাবের এখানে গ্রুপগুলি শো করবে। প্রথম গ্রুপ আছে হলো টাইপ, তারপরে আছে হলো ডাটা, যে ডাটা, তারপরে আছে চার্ট লেআউট, এরপরে আছে হলো চার্ট স্টাইল। Chart style. আমি সর্বপ্রথম এখানে এই চার্ট লেআউট গ্রুপে মাউসটিকে নিয়ে যাব। এখানে মোর অপশন আছে, যেখানে মোর অপশন আছে এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। অর্থাৎ এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে এই যে চার্টের যে ডিজাইনগুলি আছে এগুলি এখানে শো করবে। আমি এটিতে ক্লিক করব, ক্লিক করলে এটির মতো হবে। আবার এটিতে ক্লিক করব, তাহলে এটির মতো হবে। এই যে এটি চেঞ্জ হচ্ছে, নিচে এটি চেঞ্জ হচ্ছে। এটিতে ক্লিক করব, এটি চেঞ্জ হবে। এটিতে ক্লিক করব, এটি চেঞ্জ হবে। অর্থাৎ আমি এটিতে ক্লিক করব, তাহলে এটির মতো হবে চার্টটি। এই যে চার্টটি আমার এটির মতো হয়ে গেছে। এরপর আমি এই ডিজাইন ট্যাব এই পাশে যে এই যে চার্ট স্টাইল আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে একটি চার্ট দিতে পারবো, যে কোনো একটি তে ক্লিক করব তাহলে এটির মতো হবে। আমি এটিতে ক্লিক করব তাহলে এটির মতো হবে। এরপর এটিতে ক্লিক করব তাহলে এটির মতো হবে। একইভাবে আমি 2 নম্বর স্লাইডে ক্লিক করব। 2 নম্বর স্লাইডে ক্লিক করলে 2 নম্বর স্লাইডের চার্টটি এখানে শো করবে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি মাউসটিকে এখানে নিয়ে যাব, এই যে চার্ট লেআউট, তারপরে মোর অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এটিতে ক্লিক করব, তাহলে এটির মতো হবে। এটিতে ক্লিক করব, এটির মতো হবে। এটিতে ক্লিক করব, এটির মতো হবে। অর্থাৎ আমি এখানে যেটিতে ক্লিক করবো সেটির মতো হবে। একইভাবে এখানে আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি যে কোনো একটি চার্ট স্টাইল দিতে পারবো। এই এটিতে দিলাম, এটির মতো হয়ে গেল। 3 নম্বর স্লাইডে ক্লিক করবো। 3 নম্বর স্লাইডে একইভাবে ক্লিক করব। ক্লিক করার পর 3 নম্বর স্লাইডটি এখানে শো করবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটি চার্ট লেআউট দিতে পারবো। এখানে এটিতে ক্লিক করবো, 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 তাহলে এটির মতো হয়ে যাবে। এই যে আমার এখানে এটির মতো হয়ে গেছে।
এরপর মাউসটিকে আমি এখানে 4 নম্বর স্লাইডে নিয়ে আসবো। 4 নম্বর স্লাইডে নিয়ে এসে ক্লিক করলাম। এরপর ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এই এটিতে লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, এই যে এটি নিচে নিয়ে আসবো, এটিতে ক্লিক করছি। এরপর আমি এই যে চার্টটি এখানে শো করছে, তারপর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর একইভাবে ডিজাইন ট্যাবে যাব। ডিজাইন ট্যাবে যাওয়ার পর এখানে আমি মোর অপশনে আসবো। মোর অপশনে এসে এখান থেকে আমি একটি ডিজাইন দিতে পারবো। এই যে আমি এই ডিজাইনটি দিতে পারবো, এটিও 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 দিতে পারবো। অর্থাৎ আমি এখানে যে ডিজাইনটি আমার পছন্দ হয় সেই ডিজাইনটি আমি দিতে পারবো। এই যে আমি এটি দিয়ে রাখলাম। এরপর আমি এই 5 নম্বর স্লাইডে ক্লিক করবো। 5 নম্বর স্লাইডে ক্লিক করার পর এটি শো করবে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমি এখান থেকে মোর অপশনে যাব। মোর অপশনে যাওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটি দিতে পারবো। অর্থাৎ আমি এখানে এটিতে ক্লিক করব, এটিতে ক্লিক করলাম, এটিতে ক্লিক করলাম, এটিতে ক্লিক করলাম, এইটির মতো হয়ে গেল। এরপর এটিতে ক্লিক করব। ক্লিক করার পর একইভাবে এই চার্টটিতে ক্লিক করব। ক্লিক করার পর এই ডিজাইন ট্যাবটি এখানে শো করবে। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটির মতো ক্লিক দিতে পারবো, এটির মতো দিতে পারবো, এটির মতো দিতে পারবো, এটির মতো দিতে পারবো, এটির মতো দিতে পারবো। অর্থাৎ আমি এটি যেটি দিতে চাই সেটির মতো দিতে পারবো। ক্লিক করে দিলাম। এরপর আমি এইটিতে ক্লিক করব। ক্লিক করার পর এটিতে শো করবে, এখানে এটিতে দিব। এখানে মোর অপশনে মাউসটিকে নিয়ে আসবো, এখানে ক্লিক করব, যেটির মতো দিতে চাই সেটির মতো আমি দিতে পারবো। তারপর নিচের এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এটিতে ক্লিক করব, চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করার পর ডিজাইন ট্যাবে আসবো। ডিজাইন ট্যাবে এসে আমি এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করতে পারবো, তাহলে সেটির মতো হবে। এটির মতো ক্লিক করলাম। এরপর আমি এটি চার্ট স্টাইল দিয়ে আমি এটি ডিজাইন করতে পারবো। একইভাবে যে ডিজাইনটি আমার ভালো লাগে সেই ডিজাইনটি আমি দিতে পারবো। নিচের এটিতে ক্লিক করবো। ক্লিক করার পর আমি এই চার্টটিতে ক্লিক করবো। ক্লিক করলে এই ডিজাইন ট্যাবটি এখানে শো করবে। আমি একইভাবে এখানে মোর অপশনে আসবো। মোর অপশনে এসে আমার যেটি এখানে ভালো লাগে সেটির মতো দিতে পারবো। এটিতে ক্লিক করলাম, এখানে ক্লিক করে আমি প্রথম যে এটি আছে তারপর এটিতে ক্লিক করবো, আমি এটির মতো দিয়ে দিলাম। এরপর আমি নিচের এটিতে ক্লিক করব, এটিতে ক্লিক করব। ক্লিক করলে এই চার্টটি এখানে শো করবে, এখানে ক্লিক করব। ক্লিক করলে ডিজাইন ট্যাবটি আসবে, এই ডিজাইন ট্যাবে ক্লিক করবো। ডিজাইন ট্যাবের এখানে ক্লিক করার পর এখানে আসবো, এখান থেকে আমি যে কোনো একটিতে ক্লিক করতে পারবো। এটিতে ক্লিক করলাম, এটিতে ক্লিক করলাম, এখান থেকে আমি একটি ডিজাইন দিতে পারবো, আমি এই ডিজাইনটি দিলাম। এরপর নিচের এটিতে ক্লিক করবো। ক্লিক করার পর এটি এখানে শো করবে। শো করার পর আমি এই এখান থেকে মোর অপশনে যাব। মোর অপশনে যাওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটি ডিজাইন, এভাবে আমি ডিজাইন ট্যাব দিয়ে প্রত্যেকটা স্লাইড কাস্টমাইজ করতে পারবো। আমি 1 নম্বর স্লাইডে ক্লিক করলাম, 1 নম্বর স্লাইডে ক্লিক করলে প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এই 1 নম্বর স্লাইডটির আমি ডাটা শিটটি নিয়ে আসবো। ডাটা শিটটি নিয়ে আসতে গেলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি ডিজাইনে যাব। ডিজাইনে যাওয়ার পর এই যে এখানে লেখা আছে এডিট ডাটা, এই যে আমি যে ডাটা শিটটি ক্লোজ করে দিয়েছিলাম, এখান থেকে আমি এই ডাটা শিটটি নিয়ে আসবো। এই যে ডাটা শিটটি আমার এখানে চলে আসছে। আমি এখানে তথ্য এন্ট্রি দেবো। এই যে এখানে ডাটা শিটের মধ্যে যে তথ্যগুলি এন্ট্রি দেবো, সেই তথ্যগুলি আমার এই যে এখানে চলে আসবে। আমি এখানে এই যে ক্যাটাগরি লেখা আছে, এখানে আমি লিখি 6 SIX 6 লিখলাম, লিখে এন্টার দিলাম। তাহলে আমার এই যে এখানে 6 চলে আসছে। এখানে লেখা আছে ক্যাটাগরি, এই যে এখানে 6 চলে আসছে, এই ক্যাটাগরির এখানে 6 চলে আসছে। এরপর আমি লিখবো 7 SEVEN 7 লিখে এন্টার দিলাম। এই যে 7 এখানে চলে আসছে। এরপর আমি এখানে লিখবো E 8 EIGHT 8 লিখে এন্টার দিলাম, 8 এখানে চলে আসছে। এরপর 9 NINE 9 লিখে এন্টার দিলাম। তাহলে আমার এই যে ক্লাসগুলি এখানে পর্যায়ক্রমে চলে আসছে ক্যাটাগরির এখানে। আমি এখানে একটি ডাটা শিটকে শিটের মধ্যে তথ্য উঠিয়ে আপনাদেরকে দেখাবো। এরপরে একইভাবে সবগুলো ডাটা শিটে আমরা তথ্য এভাবে উঠাইতে পারবো। এরপর আমি এই সিরিজের এখানে লিখবো, সিরিজ 1 এখানে লিখবো, সিরিজ 1 এখানে আমি লিখবো 2022 লিখে রাইট অ্যারো চাপবো। এখানে লিখবো 2023 লিখে রাইট অ্যারো চাপবো। তাহলে এই যে আমার এখানে চলে আসতেছে, আমার এখানে তথ্যগুলি চলে আসতেছে। আমি ডাটা শিটে যা এন্ট্রি দিচ্ছি তা আমার এই চার্টটিতে অটোমেটিক চলে আসতেছে। এরপর এখানে লিখবো 2024, 24 লিখে এন্টার দিলাম। আমি এখানে এখন তথ্য উঠাবো। 6-এ ছিল হলো 65 জন, 79, 7-এ ছিল 79, 99, 102 লিখে এন্টার দিলাম। এরপর 2023 সালে ছিল হলো 54 জন, 55 জন, এরপর 90 জন, তারপরে এখানে 67 জন লিখে এন্টার দিলাম। এরপর একইভাবে 2024 সালের এখানে তথ্য আমি উঠাবো, আর 20 জন ছিল, এন্টার দিলাম। এরপর 90 দিয়ে এন্টার দিলাম, তারপর 8 9 89, তারপর এন্টার দিলাম, তারপর এখানে 76 লিখে এন্টার দিলাম। আমার এখানে তথ্যগুলি এই যে এখানে চলে আসছে, আমি এখানে যা যা লিখেছি তাতে এখানে সব চলে আসছে। এরপর আমি যদি একটি এখানে গ্রাফিক্স বাড়াইতে চাই, অর্থাৎ এখানে 3টি পিলার আছে, আমি যদি 4টি পিলার করতে চাই, সেক্ষেত্রে আমাকে এই যে এখানে 2025 সাল লিখতে হবে, 2025 লিখে এন্টার দেব। এরপর এখানে লিখবো আমি 45 লিখে এন্টার দেব। এই যে আমার একটি পিলার বাড়িয়ে গেল। এরপর 89, 90 লিখে এন্টার দিলাম। এরপর 43 লিখে এন্টার দিলাম। এই যে আমার এখানে 4টি পিলার হয়ে গেল, 4টি পিলার হয়ে গেল। আর পাশাপাশি আমি যদি একটি এখানে আমি সিরিজ বাড়াতে চাই, তাহলে এখানে আমি লিখবো 10 প্লাস 10 লিখবো, TEN, right এটা চাপলাম। এখানে দেন দেবো আমি 12 জন, 22 জন, 45 জন, 76 জন লিখে রাইট অ্যারো চাপলাম। অর্থাৎ আমার এখানে এই যে সিরিজ একটি বাড়ি গেল, ক্যাটাগরি একটি বাড়াতে পারলাম, সিরিজও একটি বাড়াতে পারলাম। এখন আমি এখানে দেখে নেব কালার অনুযায়ী, এই 2022 সালের কালার হলো এইটা, এই যে এইটা 2022 সালের কালার, এই যে এইটা, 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 এইটা। অর্থাৎ আমার এখানে 22 সালে সব থেকে কোন ক্লাসের স্টুডেন্ট কম ছিল 22 সালে আমি দেখে নেব 2022 সাল, এই যে 12 জন ছিল ক্লাস টেনে, এই যে টেনে 12 জন 2022 সাল, এই যে 2022 সালের কালার হলো এটা, এই যে কালার হলো এটা, এখানে ক্লাস টেনে ছিল 12 জন, এই যে আমার এখানে 20-এর নিচে, 20 থেকে 0 এর নিচে এই যে 12 জন। এরপর আমার এখানে এই চার্টের মধ্যে সর্বোচ্চ স্টুডেন্ট ছিল কোন ক্লাসে সেটি আমি দেখব। এটি ক্লাস ছিল নাইনে ছিল, ক্লাস নাইনে, অর্থাৎ নাইনের কালার হলো ক্লাস 9, এই যে ক্লাস নাইনে এখানে 102 জন, অর্থাৎ আমার এখানে এই যে 22 সালের 102 জন, এই যে ক্লাস নাইনে এই যে 22 সালে ছিল, 22 সালে ছিল 102 জন, অর্থাৎ সর্বোচ্চ স্টুডেন্ট ছিল হলো ক্লাস নাইনে, সর্বনিম্ন ছিল হলো ক্লাস টেনে। এরপর আমি এই এটিতে ক্লোজ করে দেব, ডাটা শিটটি ক্লোজ করে দেব, যদি প্রয়োজন পড়ে আবারও আমি নিয়ে আসব। এই যে আমার এখানে তথ্যটি পুরা একটা 6 থেকে 10-এর এবং 2022 সাল থেকে 25 সালের পর্যন্ত তথ্য আমার এখানে এন্ট্রি হয়ে গেল। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লাস নাইনে ছিল 2022 সালে ছাত্রছাত্রী সব থেকে বেশি, হ্যাঁ 22 সালে ছিল, এবং সর্বনিম্ন ছাত্রছাত্রী ছিল হলো ক্লাস টেনে, সেটা হলো 22 সালে, 2022 সালে সর্বনিম্ন ছাত্রছাত্রী ছিল। এভাবে আমরা চার্টগুলির মধ্যে আমরা বিভিন্ন তথ্য উঠাতে পারবো। উঠিয়ে আমরা এই তথ্যের মাধ্যমে আমরা সবকিছু, এই চার্টের মাধ্যমে আমরা সবকিছু তথ্য আমরা এখান থেকে রেজাল্ট পেয়ে যাব। আশা করি চার্ট অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।